আমরা যারা ইসলাম, যারা মুসলমান, তারা তাদের মতো করেই থাকবে। এই জন্য হচ্ছে যে যারা ভাই ঠিক আছে, হয়তো সবাই তো সবাই বলছে, আমি অনুরোধ করি আপনাদের কাছে বসে, সবাই একরকম হয় না ভাই, সব মানুষ তো একরকম না। কি করা করি না, বসেন ভাই, দয়া করে বসেন। সবাই একরকম হয় না ভাই, সব মানুষ তো একরকম না ভাই, আপনাদের বুঝতে হবে তো ভাই। ভাই বুঝতে পারছেন তো ভাই, আপনারা বসেন, দয়া করে বসেন। আমি বলি
বলে ইনশাল্লাহ বসে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, দয়া করে আপনারা বসে যান। এই না না ঠিক আছে ভাই, ভাই আমি অনুরোধ করছি আপনারা বসেন ভাই, ভাই ভাই একটু বুঝতে ভাই, ভাই শোনেন আমি বলি, না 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 ভাই, আচ্ছা হয়েছে তো ভাই, আপনারা বসেন, আমার হুজুরকে নিয়েছি ওয়াজ শোনার জন্যে, ঠিক আছে কথা শুনেন ভাই। আরে ভাই বসেন না, আমরা শুনবো তো ভাই, কথা শুনবো তো, ঠিক আছে। যারা রাজনীতি করে তারা তার ভাষায় কথা বলবে, আর যারা আপনারা যারা ইসলাম, যারা মুসলমান, তারা তাদের মতো করেই থাকবে। এই জন্য হচ্ছে যে যারা ভাই ঠিক আছে, হয়তো সবাই তো সবাই বলছে, আমি অনুরোধ করি আপনাদের কাছে বসে, সবাই একরকম হয় না ভাই, সব মানুষ তো একরকম না। কি করা করি না, বসেন ভাই, দয়া করে বসেন। সবাই একরকম হয় না ভাই, সব মানুষ তো একরকম না ভাই, আপনাদের বুঝতে হবে তো ভাই। ভাই বুঝতে পারছেন তো ভাই, আপনারা বসেন, দয়া করে বসেন। আমি বলি এই ধৈর্য না ধরতে পারলে কেন কেন
আবল তাবল বক্তব্য দেওয়ার কারণে সভাপতি
একরকম হয় না তো ভাই, সব মানুষ
হুজুর খেপে গেছে আজিজুল হক জিহাদী।
দয়া করে বসেন, দয়া করে।
বসুন বসুন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।